নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে আমি কোয়েলে। নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় মান্থা দুর্বল হলেও তার প্রভাব দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিন জারি থাকবে। ফলে ঝড় বৃষ্টি চলবে বিভিন্ন জেলায়। বুধবার সকালে ঘূর্ণিঝড়টি অতি গভীর নিম্নচাপে পরিণত হলেও তার আগে অন্ধ্রপ্রদেশের প্রবল দাপট দেখিয়েছে এই মান্থা। এখন শক্তি ক্ষয় হলেও তার পরোক্ষ প্রভাব তীব্র। বৃহস্পতিবার জগদ্ধাত্রী পুজোর নবমী অর্থাৎ পুজোর দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, অন্তত আগামী 3 দিন রাজ্যের বহু জেলায় বৃষ্টি ও দমকা হাওয়া চলবে। কলকাতায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার আলিপুরদুয়ার ও কোচবিহারের কিছু অংশে বৃষ্টি হতে পারে। তবে সোমবারের পর উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এরকমই অন্যান্য নিউজ আপডেট পেতে হলে অবশ্যই চোখ রাখবেন Onkar Bangla ডিজিটালে।